আপু, আপনি মেয়ে মানুষ হয়ে এভাবে কি নাচানাচি করতেছেন, বিষয়টা কি?
আজব তো, মানে কোথায় কি লেখা আছে যে মেয়েরা কিছু করতে পারবে না, সব পুরুষেরা পারবে? এটা কি পুরুষের ইয়ে নাকি? আমরা মেয়েরা তাতে কি, আমরা মেয়েরা অনেক কিছু করতে পারবো, সো what? মেয়েরা আজকাল অনেক কিছুই করে, মেয়েরা আজকাল অনেক জায়গায় এগিয়ে গিয়েছে। সো এইটা এটা তো আদিম যুগ আপনারা পান নাই, তাই না? যে হচ্ছে মেয়েদেরকে একেবারে বন্দি করে রাখবেন বা কিছু, আপনাদের উপরে মেয়েরা হচ্ছে আপনাদের কথা মতো চলবে বা কিছু, এটা তো হয় না।
মানে আপনি কি স্বাধীনতার কথা বলতেছেন মেয়ে?
তা অবশ্যই অবশ্যই একটা মেয়ের অবশ্যই, মেয়ে কি, আমি একটা মানুষ, মেয়ে পরে আসি, আহ লিঙ্গ পরে আসবে, আগে তো আমি একজন মানুষ, মানুষ হিসেবে আমার স্বাধীনতা আছে। আমি তো এত আহামরি কিছু করতে করছি না, আমার মন চাইছে আমি একটু এন্টারটেনমেন্ট করছি, প্রত্যেকটা মানুষের লাইফে একটু বিনোদনের দরকার, আমি সে বিনোদন করছি। তাই বলে কি আমি আপনারা পুরুষতান্ত্রিক সমাজে আপনারা যেটা বলবেন আমরা মহিলা মানুষ সেটা করবো নাকি? আজব তো।
আচ্ছা, এই যে সরকার সংস্কারের কথা বলতেছে, কি আপনি আপনিও কি সংস্কার চান নাকি নারীদের সংস্কার?
কি চাচ্ছে তারা, সংস্কার কি চাচ্ছে, নারীদের কি সংস্কার চাচ্ছে সেটা আগে আমার জানতে হবে।
তারা চাচ্ছে যে নারীরা বোরকা পরে থাকবে, নারীরা আহ ঘরের ভিতর থাকবে, পর্দা পশিতা করে থাকবে, কিন্তু আপনি তো পর্দা করতেছেন না। আপনি।
দেশটা কি, দেশটা কি হচ্ছে মগের মুলুক নাকি? দেশটা কি যারা এগুলো বলছে তাদের বাপের নাকি? দেশ আমার, আমার বাপের, আপনার আপনার বাপের, দেশ শুধু তাদের একার না, ওকে? তো আমরা কি করব, পর্দা করব না বেপর্দায় থাকবো, সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার। আরে বাবা, জোর করে কাউকে কিছু করা যায়? ইসলামের কোন কোন ইয়েতে আছে যে হচ্ছে ইসলামের কোন, আপনারা দেখান কোন আয়াতে আছে বা কোন হাদিসে আছে যে মেয়েদের, মেয়ে না কাউকে ফোর্স করে কিছু করা হয়? হ্যাঁ, হচ্ছে তারা লেবাস পরবে, মেয়েরা লেবাস পরবে, মেয়েদের পাশাপাশি পুরুষেরাও লেবাস পরবে, তাই বলে মানে লিমিট ক্রস না, লিমিটের মধ্যে আপনি শার্ট প্যান্ট পরেও কিন্তু আপনি লেবাস পরিধান করতে পারেন। ছেলেদের কথা বলতেছি, আর মেয়েদের ক্ষেত্রে অবশ্যই শুধু বোরকা, বোরকা এটা এখন প্রচলন, এটা এটা বের করছে। আগের যুগে তো বোরকা ছিল না, আগের যুগে তো মা মানে কাপড়ও ছিল না, ভালো ব্লাউজও ছিল না। সো তো তারপর কিন্তু তারা কি পর্দা করে নাই? করে এসছে তো। আপনি থ্রি পিস পরেও কিন্তু পর্দা করা যায়। তা এই না, এই বলে না যে হচ্ছে বস্তা বস্তা পরে আপনি মানে পুরো চোখ দুটো দেখা যায়, আপনি পুরো একেবারে। আর একটা মানুষের তো অক্সিজেনের দরকার, প্রত্যেকটা আমাদের লোমকোষের মধ্যে কিন্তু প্রত্যেকটা অক্সিজেন ঢুকে, বায়ু ঢুকে, বাতাসগুলো ঢুকে। এই বাতাসগুলো যদি আমাদের শরীরের মধ্যে প্রবাহ না হয়, এই যে এখন আমি বাতাসটা পাচ্ছি, আমি বোরকা আমি ওগুলো পরলে কিন্তু সে বাতাসটা আমি কিন্তু আমার বডিতে লাগাইতে পারবো না। কিন্তু আমি বলি না যে বোরকা পরবেন না, এটা যার যার ব্যক্তি স্বাধীনতা, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় যা খুশি করবে। কিন্তু আপনারা মানে পুরো এককভাবে মেয়েদের উপরে সংস্কার করতে চাচ্ছেন, this is too much. এটা অতিরিক্ত ছাড়া আমি আর কিছুই মনে করছি না।